শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, ষষ্ঠ থেকে দশম শ্রেণী করোনা বাড়ায় অর্ধবার্ষিক পরীক্ষার নতুন সিদ্ধান্ত আসছে। শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু নিউজ এসেছে, ভয়ঙ্কর হয়ে ফিরছে মহামারী করোনা। তো হঠাৎ করোনার প্রকোপে কিন্তু আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং প্রতিদিনই কিন্তু শনাক্ত হচ্ছে করোনা রোগী। এছাড়াও কিন্তু ফের চোখ রাঙাচ্ছে করোনা। চট্টগ্রামের পরিস্থিতি জোরদার, অর্থাৎ শুধুমাত্র ঢাকা বা রাজশাহী বিভাগে নয়, চট্টগ্রাম বিভাগেও কিন্তু করোনার ভয়াবহ রূপ নিয়েছে। তো স্বাস্থ্যবিধি মেনে কিন্তু মাস্ক পরে চলাচলের নির্দেশ দিয়েছে। আর বাড়ছে করোনা, ফিরছে কিন্তু লকডাউন পরিস্থিতি। শিক্ষার্থীরা, করোনা পরিস্থিতি সামলাতে কিন্তু বাড়তি সতর্কতা ইতিমধ্যে অবলম্বন করা হচ্ছে এবং স্বাস্থ্য অধিদপ্তর থেকে কিন্তু স্কুল কলেজ সহ বিভিন্ন জায়গায় কিন্তু জরুরি নির্দেশনা দিয়েছে। তো তোমাদের করোনা সংক্রমণ নিয়ে কিন্তু স্কুলে যে নির্দেশনাগুলো দিয়েছে, যে করোনা নতুন ভেরিয়েন্ট এবং মারাত্মক পর্যায়ে যাওয়ার সম্ভাবনা নিয়ে কিন্তু স্কুলে বেশ কিছু সতর্কতা দিয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। প্রতিটি স্কুলের সাথে কিন্তু শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক কিন্তু যুক্ত থাকে। বারবার সাবান দিয়ে হাত ধোয়া, মাস্ক পরা, 3 ফুট দূরত্বে অবস্থান করা, হাঁচি কাশির সময় টিস্যু দেওয়া, এরকম নির্দেশনা তারা কিন্তু দিয়েছে। তোমাদের অর্ধবার্ষিক ও প্রাক নির্বাচনী পরীক্ষা 2025, শিক্ষার্থীরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু 24শে জুন থেকে 10শে জুলাই পর্যন্ত হওয়ার কথা রয়েছে। অন্যদিকে দশম শ্রেণী তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা কিন্তু 1 সেপ্টেম্বর থেকে 15 সেপ্টেম্বর হওয়ার কথা রয়েছে। তবে ইতিমধ্যে কিন্তু মাদ্রাসা বোর্ডের স্কুলগুলো তাদের অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু এক সপ্তাহ করে পেছানো হয়েছে। তো তোমাদের পরীক্ষা নিয়ে যে চূড়ান্ত সিদ্ধান্তগুলো আসতে পারে, শিক্ষার্থীরা করোনা সংক্রমণ যদি বেড়ে গেলে স্কুলগুলো কিন্তু বন্ধ ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু আলোচনা হচ্ছে, যদি করোনা সংক্রমণ আরো বেড়ে যায় সেক্ষেত্রে স্কুলগুলো বন্ধ ঘোষণা করা হবে। আর স্কুলগুলো বন্ধ হলে কিন্তু তোমাদের অর্ধবার্ষিক ও প্রাক নির্বাচনী পরীক্ষা পিছানো হবে। আর লকডাউন বা জরুরি পরিস্থিতি তৈরি হলে তাহলে কিন্তু তোমাদের অর্ধবার্ষিক ও প্রাক নির্বাচনী পরীক্ষাকে সংক্ষিপ্ত করে নেওয়ার সিদ্ধান্ত আসতে পারে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা সবাই সুরক্ষিত থাকো। আর কিভাবে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় সাজেশন পাবে, কিভাবে ভালো করবে, এ নিয়ে কিন্তু প্রতিনিয়ত ভিডিও থাকবে আমাদের চ্যানেল এবং সাজেশন তোমাদেরকে দেওয়া হবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।